আমি চমকে উঠলাম শুনে যে
আমি কেন এতদিন পর ইউটিউবে আবার রিস্টার্টভাবে ভিডিও শুরু করলাম, মানে আমি কেন ব্লগিংটা আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার স্টার্ট করলাম। প্রায়
Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু একদম ভালো আছি। আজকে সকালবেলা গেছিলাম হচ্ছে মেয়ের স্কুলে, ওদের একটা প্যারেন্টস টিচার মিটিং ছিল, সেটাই হলো। তো স্কুলে তো ভিডিও অ্যালাউড হবে না, ওই জন্য আমি আর কোনো রকম শ্যুট করিনি। আর এখন যাচ্ছি হচ্ছে দোকানে, দোকানে যাচ্ছি। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করছি, দেখতে থাক। দোকান থেকে জিনিস নেওয়া হয়ে গেছে। আসলে একটা চানাচুর আর একটু পেঁয়াজ টমেটো নিতে এসেছিলাম, তো সেটা হয়ে গেছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে প্যারেন্টস টিচার মিটিংয়ে বেটুকে নিয়ে কী বললো, তা বেটুকে নিয়ে অনেক ভালো কথাই বললো, কারণ আমরাই মানে একটা বাড়ির মাই তো বাচ্চাকে পড়ায়, সে বা অনেকে টিচার রাখে, কিন্তু আমার মেয়েকে আমি নিজেই পড়াই। তো সেক্ষেত্রে স্কুলের টিচার বললো যে না, ও ঠিকঠাকই সব পড়ছে, কোনো রকম অসুবিধা না। আর ও স্কুলে আমার সবথেকে শুনে এটা আমার মানে আমি চমকে উঠলাম ওটা শুনে যে ও নিজের টিফিন নিজের হাতে নিজেই খায়। আর আমার বয়সটা এখনও পাঁচ বছরও হয়নি, কিন্তু নিজে নিজেই নাকি সব করে। দেখো ব্যাঙ্গালোরে অনেক দিন পর কিন্তু ল্যাংড়া আম পেলাম। এক একটা ল্যাংড়া আম দেখো কি সুন্দর। অনেক দিন পর মানে আমি ল্যাংড়া আম খাচ্ছি, অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছাও ছিল, তো আজকে ল্যাংড়া আম কিন্তু পেয়ে গেছি। আর এইটা হচ্ছে পাপায়া, আর এখানে অনেক ল্যাংড়া আম আছে। এই দেখো, এটাই হচ্ছে আমার ফলের বাজার আজকে। এখানে চানাচুর বলতে কিন্তু এই চানাচুর, এই চানাচুরই এখানে পাওয়া যায় মিক্সচার, তো এটাই কিনে আনলাম। আসলে কিন্তু কলকাতার চানাচুর খাওয়ার পর ব্যাঙ্গালোরের চানাচুর আমার একদম মুখে লাগে না, তাই এই ছোটো প্যাকেটটাই কিনলাম। টেস্ট খুব একটা খারাপ না, কিন্তু আমরা যেরকম ঝাল ঝাল চানাচুর খাই এখানে সেটা পাওয়া যায় না, টক ঝাল মিষ্টি যেটা আর কি। আর অনেক দিন পর কিন্তু ব্যাঙ্গালোরে এই ল্যাংড়া আম পেয়েছি, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি এটাকে পেয়ে গেলাম এবার। তো চলো সকালে যেটা দিয়ে দিন শুরু করলেই না হয় না, সেটা হচ্ছে এক কাপ গরম চা, সেটাই এখন শুরু করি, তারপর মেয়েকে ব্রেকফাস্ট করাবো। পুরো দিনটাই তোমরা আমার সাথে থেকো।
মেয়েকে ব্রেকফাস্ট দেওয়ার পর কিন্তু আমি আমার এনার্জি ড্রিঙ্ক তৈরি করছি। আসলে আমি সকালবেলায় এক কাপ চা না হলে আমার কিন্তু একদম কিছু করতে ভালো লাগে না, মানে যেটা খেলে আমি সারাদিন অ্যাক্টিভ থাকবো সেটা হচ্ছে এই চা। এবার অনেকেই আছে যারা চা পছন্দ করে, আবার তার মধ্যে হয়তো টেন পার্সেন্ট মানুষও যারা চা অপছন্দ করে, কিন্তু আমার কিন্তু চা মানে আমার ফেভারিট ড্রিঙ্ক, মানে আমি এটা নেশারই বলতে পারো চায়ের। আমি সকালবেলা চা খাই, আর দেখো চা বসিয়েই কিন্তু মুখে একগাল হাসি, কারণ আমরা হাউস ওয়াইফ, আমাদের সারাদিন কিন্তু হাসি মুখেই সব কাজ করতে হয়। দেখো এখানে কিন্তু র চা ফুটছে, আমি সকালে লিকার চা খাওয়াটাই প্রেফার করি। আর আজকে কিন্তু আমাদের নিয়ে আসা হয়েছিল কাতলা মাছ, সেটাকেই জলে রেখেছি। আর এখানে কিন্তু আমিও সকালে জলখাবার খেয়ে একদম রান্নায় লেগে পড়েছি। আজকে হচ্ছে কুমড়োর আর ছেচকি মতো সেটাই বানাচ্ছি। আর এখানে কিন্তু মাছের মাথা দিয়ে আজকে আমার বরের আবদার মুগ ডাল খাবে, তো এটা খেতেও ভীষণ ভালোবাসে, এটা হয়ে গেলেও আর অন্য কিছু চায় না। তো এই জন্য মাছের মাথা দিয়ে মুগ ডাল করছে। আর এখানে দেখছো ডালটার কালারটা একদম কিন্তু টকবক করে ফুটছে। এই মাছের মাথার যে ভেতরে যে শাঁসটা থাকে তার সাথে এই ডালের মিশ্রণটা জাস্ট জমে ক্ষীর। এই দেখো আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি। আর যেটা বানালাম সেটা হচ্ছে মাছের কালিয়া। একটু আলু দিয়েছি কারণ আমার মেয়ে এই আলুগুলো মানে আলুটা হলেও খেতে সুবিধা হয়, তাই এই মাছের কালিয়াও রেডি।
আগের দিন তোমাদের সাথে ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে পারিনি, তার কারণ একটাই, সেটা হচ্ছে দুপুরবেলা লাঞ্চের মানে লাঞ্চটা করার পর কিন্তু বিকালবেলার দিকে আমার একটু ওই ঠান্ডা লেগে একটু শরীরটা বেশ ভালোটা ভালোর মতোই খারাপ খারাপ লাগছিলো, ওই জন্য তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এবার তোমাদের এখানে এই ভিডিওটার মধ্যেই তোমাদের কিছু কথা ক্লিয়ার করব, তার জন্যই ভিডিওটা করা। সেটা হচ্ছে প্রথম কথাটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আমার যেটা আগের দিন যে কথাটা বলতে বলতে ভিডিওটা কন্টিনিউ হয়নি, সেটা হলো বেটুকে স্কুলে কী বললো। তো মেয়ের স্কুলে গার্জিয়ান মিটিংয়ে গেছিলাম আমরা, গিয়ে কিন্তু ওখানে এক্সপিরিয়েন্সটা যদি বলো কীরকম, ভালোই লাগলো, কারণ বাচ্চা আমাদের সাথে চব্বিশ ঘন্টা থাকে আর স্কুলে বাদবাকি সময়টা। এবার স্কুলে যে ও তিন চার ঘন্টা যে টাইম স্পেন্ড করছে, ও কীরকম পড়াশোনা করছে না করছে, এটা কিন্তু আমরা জানতে পারি না। তো ওই জন্যই গার্জিয়ানস একটা ওদের ওদের বেশ ভালো, ওদের মাসে এটা প্রায়ই ডাকে। তো আমরা যখন গেছিলাম ওখানে, তো গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে ওর সম্পর্কে অনেক কিছু জানলাম। আমি তো ভাবছিলাম প্রচুর মনে হয় কমপ্লেন পাবো, কিন্তু না, সেরকম কিছু পাইনি। এবার একটা জিনিস খুব ক্লিয়ার, টিচাররা যেটা বললো সেটা হচ্ছে বাচ্চাকে কিন্তু মানে এটা আমিও জানি কোথাও না কোথাও যে বাচ্চার সাথে তুমি যেরকম আচরণ করবে, মানে বাচ্চাকে তুমি যে আয়নায় নিজেকে দেখতে বলবে, ওই কিন্তু কয়েক বছর পর সেই প্রতিচ্ছবিটাই তোমার সামনে দাঁড় করাবে। মানে আমরা বাচ্চাকে যেরকম কথাবার্তা যেরকম আচরণ শেখাবো, আমাদেরও উচিত ওর কাছ থেকে সেগুলোই এক্সপেক্ট করা। তো ও কিন্তু সেটাই করে।
এটাই হচ্ছে কথা। এবার ওখানে যাওয়ার পর ওরা বললো বাচ্চার সাথে কীভাবে টাইম স্পেন্ড করতে হবে, কী করে সময় করতে হবে, কী করে ওদের ওদের যে ব্রেকফাস্ট মানে ওদের যে টিফিনটা আমরা পাঠাই সেটা কীরকম কীরকম হবে, এরকম সমস্ত কিছু বললো। তো ওর সব কিছু মোটামুটি ঠিকই ছিল। আমি ওকে হেলদি ব্রেকফাস্টই দিই অন্তত টিফিনে স্কুলে খাওয়ার জন্য। তো এইসব দিক থেকে কোনো কমপ্লিকেশন হয়নি। ব্যাপারটা ভাবছিলাম স্টাডি নিয়ে, তো ওখানেও বললো যে না, ও খুব অ্যাক্টিভলি সব কিছু করে, আর ওর কোনো কিছুতে ওর যে ভয়, দৃঢ়তা এগুলো নেই, লজ্জা পাওয়া এগুলো নেই। আর আমিও তো একটু নাচ মানে প্রফেশনের সাথে আমারও যুক্ত, তো আমিও মনে করি এইসব ও নাচ শেখে, তো সেক্ষেত্রে লজ্জা ভয় এগুলো থাকলে কোনোদিনই কিন্তু কিছু হয় না। তো ও এখন অনেকটাই ছোটো, ওদের যে সিলেবাসে capital, small, A B C D, numbers এগুলো একটু ভালো করে করাতে বললো। আর ওই যে হোমওয়ার্কটা করছে সেটা ম্যামই বা বুঝবে কী করে, কারণ অনেকে এটা কী হয় বাচ্চার হাত ধরে অনেকে করিয়ে দেয়, তো সেক্ষেত্রে উইদাউট হেল্প বা উইথ হেল্প এরকম কিছু লিখে দিতে হবে। তো আমার মেয়ে একাই সব কিছু করে। তো এটা গেল হচ্ছে ওর গার্জিয়ান্স মিটিংয়ের টপিকটা, যেটা আমি ওই ভিডিওটার মধ্যে যেটা তোমাদের সাথে কি পুরোটা ক্লিয়ার করতে পারিনি, রাস্তায় ছিলাম বলে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কেন এতদিন পর ইউটিউবে আবার রিস্টার্টভাবে ভিডিও শুরু করলাম, মানে আমি কেন ব্লগিংটা আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার স্টার্ট করলাম। প্রায় চার মাস আমি পুরো সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব থেকে সম্পূর্ণই মানে নিজেকে সরিয়ে নিয়েছিলাম। তার একটাই কারণ হচ্ছে যারা ডেলি লাইফ ব্লগ করে, ডেলি লাইফস্টাইল যারা মানে তোমাদের সামনে তুলে ধরে, তাদের একটাই ব্যাপার হচ্ছে খুব পরিশ্রমের একটা কাজ। এই যে সারাদিন ভিডিও শ্যুট করে এডিট করে সেটা পোস্ট করা, এটা কিন্তু খুবই একটা মানে খুবই একটা কষ্টজনক কাজ। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমার ক্ষেত্রেও তাই, আমি ভিডিওটা যে করতাম, শ্যুটটা যে করতাম, ব্যাপারটা একটাই প্রফেশনে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি এত কষ্ট করে ভিডিওটা করে সেটাকে এডিট করে পোস্ট করতাম, গিয়ে যখন দেখতাম ভিউই হচ্ছে না। এটা আমার ইউটিউব জার্নি আজ প্রায় তিন বছর তো হলোই, কিন্তু আমি কিন্তু সেভাবে কোনো সাকসেস এখনও অবধি পাইনি। কিন্তু ওই যে বলে না ফলের আশা করতে নেই, ওই জন্য আমি প্রতিদিনই ভিডিও টুকিটাকি আপলোড করতে থাকি। এবার ব্যাপারটা হলো আমি এটাই ওর জন্য তোমাদের সাথে শেয়ার করব যে ভিডিওটা আমি যে আপলোড করি তা তো এটাই তোমাদেরকে বলার, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। এই জন্যই আমি একটু এক প্রকার রাগবশতই আমি ইউটিউবটা কিছুদিনের জন্য স্টপ করে দিয়েছিলাম, কিন্তু রাগ দেখিয়ে তো কোনো লাভ নেই, কারণ আমার রাগ কেই বা বুঝবে। তো এখনও দেখলাম যে অনেক চ্যানেল ডিসডাউন হয়ে গেছে, নিজেরই ক্ষতি হলো বরঞ্চ। অনেক আগে রিলস ছাড়লে সুন্দর সুন্দর ভিউ আসতো, এখন এভারেজেও আসে না। তো এটাই বলবো, তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এটাই ছিল একটা পার্ট ছোটো। তো চলো দেখে দেখো, দেখতে থাকো আজকে সারাদিন। তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি মেয়েকে আনতে, কারণ সপ্তাহে এই দুটো দিনই আমাকে ওকে আনতে যেতে হয়, নাহলে বাদবাকিটা ওর বাবার সাথেই আসে। কিন্তু এই সপ্তাহে তিন দিন যেতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই আগের সপ্তাহে বৃষ্টির জন্য অফিস যেতে পারেনি, তোর কিছু কাজ রয়েছে, ওই জন্য এই সপ্তাহে আজকেও ও গেছে।
এটাই হচ্ছে ব্যাপার। রান্নাবান্না করে সকালবেলা রেডি সেডি হয়ে সেও ওকেও অফিস চলে গেল আজকে পুজো টুজো করে, আর আমিও মেয়েকে আনতে বেরিয়ে পড়লাম। এই ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু খুব সুন্দর, মানে পুরো ঠান্ডা, পুরো কম্বল গায়ে দিয়ে ঘুমানোর মতো ওয়েদার। তো চলো মেয়েকে স্কুলে আনতে যাই, তারপর তোমাদের সাথে আবারও কথা কথা হচ্ছে।
তোর প্রতিদিনের রুটিন হচ্ছে স্কুল থেকে ফেরার পথে কেনা। কি কিনেছো দেখিয়ে দাও। ও যখনই স্কুল থেকে বাড়ি ফিরবে না কেন ওকে কিছু না কিছু কিনে দিতেই হবে, মানে এটা একটা জোর জুলুম আর কি। তো আজকে জেমস নিয়েছে, নাহলে চকোপাই, কিছু না কিছু সে আমার থেকে নেয়। তো চলো বাড়ি যাই, তারপর আবারও কথা হচ্ছে।
সো গাইস, এই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও, আর তোমাদের কিছু কিছু মানে বলার প্রশ্নের উত্তর দেওয়ার আমার দরকার ছিল, তার জন্যই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখতেই পাচ্ছ মশারি টানিয়ে নিয়েছি, কারণ মেয়েকে এবার ঘুম পাড়াবো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।